আমি এখানে ছোট ছোট চিংড়ি দিয়ে কাঁঠাল রান্না করলাম। এই যে অসময়ে কাঁঠাল কিভাবে খাওয়া যাবে, এই যে ডিপির ভিতর রেখে দিয়ে সিদ্ধ করে এই যে জলে দিচ্ছি, এই যে এখন ছাড়িয়ে যাচ্ছে, এখন রান্না করে নিতে হবে। আমার তাড়াতাড়ি রান্না আপনাদের দেখাই। এই যে চিংড়ি মাছ, এটা হালকা জল দিয়ে আমি সিদ্ধ করে নিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো তেল দেব। এবার আমার তেলটা গরম হতে লাগুক। এবার আমার তেলটা গরম হয়ে গিয়েছে, আমি এখানে জিরে দিয়ে দিলাম একটু। আর এখানে এই যে তেজপাতা, যেহেতু আমি করব কাঁঠাল রান্না করব, এই জন্য একটু তেজপাতা দিলাম। আর রান্নাটা খুবই সাদামাটা, 2 মিনিটে রান্না করে নেব। বাইরে ফোন করছে যে বাড়ি আসবে, আমি আগে ফোন করলাম যে তুমি খাবা, তা বলছে না, বলতে পারছি না। তা বললাম যে তাহলে তো দুটো চাল বেশি দিয়ে রাখবো, যদি এসে খাবা খাবা। এই যে আমি এখন নিচে মাছ আনতে গেছি, শুনছি যে খাবে। তা আমার জিরেটা কিন্তু হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এখানে একটু পেঁয়াজ দিলাম। হ্যাঁ, একটু পেঁয়াজ দিলাম। আর এখানে একটু রসুন কুচি দিয়ে দিই। আমি মানে কোনো কিছু বাটা দিচ্ছি না, অল্প একটু করে রসুন দিই, কারণ রসুনের গন্ধটা যত বেশি হয় তরকারি স্বাদটা অতটা থাকে না। এই যে দিয়ে আমি এদের সাথে হালকা একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। এখানে না পেঁয়াজ আর চিংড়ি, হ্যাঁ পেঁয়াজও ভাজি হয়ে গেছে, চিংড়িটাও ভাজি হয়ে গেছে, যা সেন্ট বেরোচ্ছে মনে হচ্ছে কি এই দিয়ে একটু মরিচ কেটে ফেলে দিলে মনে হচ্ছে কি এই দিয়েই এক থাল ভাত খাওয়া হয়ে যাবে, জানেন, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে। কিন্তু এই লোভটা করা যাবে না, যেহেতু আমি কাঁঠাল দিয়ে চিংড়ি রান্না করব। তাহলে এই যে আমার কাঁঠাল, এই যে কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠালটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে লবণ হলুদ দিয়ে দেবো। আমি এখানে কোনো বাটা মশলা কিন্তু ব্যবহার করছি না। আমার রান্নাটা যারা হোস্টেলে থাকে, যে সমস্ত ভাই বোনেরা, তাদের জন্য সুবিধে, কারণ বাটা ঘষা ছাড়াই তো রান্না। এই যে আমি একটু এখানে অল্প করে লবণ দিলাম, যেহেতু কাঁঠালটা বেশি না তো।
এখন রান্না করতে সময় লাগবে না, যেহেতু কাঁঠালটা সিদ্ধ করা ছিল তো। আর ফ্রিজে কিন্তু যে কোনো জিনিস রাখলে জিনিসটা বেশি একটু নরম হয়ে যায়, যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল। আমি নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন না, একটু ভাজা ভাজা হোক, নয়তো ভালো লাগবে না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু মনে হচ্ছে হলুদ লাগবে, উতল আসলে তারপর একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিলাম, খুব একটা কালার আসলো না। এবার একটু চিনি দিয়ে দিলাম। একটু আমি কৌটো ধরেই ঢেলে দিচ্ছি, হ্যাঁ। একটু দেবো, এই যে একটু মেথির গুঁড়া দেবো, বেশি না, অল্প একটু। ধোয়া ধোয়া আসছে রান্নাতে। চিংড়ি মাছ কম হয়ে গেছে, মানে আর একদিন হবে রেখে দিলাম। একটু চিংড়ি মাছ দুটো একটা দিয়া স্বাদ আসবে তাই, না তো ডাল দিয়েও রাঁধতে পারতাম, ডাল দিয়েও ভালো লাগে কাঁঠাল আমার। একটু ঝোল ঝোল রাখবো, একেবারে শুকাবো না, অল্প একটু গা মাখা রাখবো। আর একটু এখন ঘি দিব। এই যে ঘি দিয়ে দিলাম একটু। আমি এখন আর গরম মশলা ব্যবহার করছি না, কারণ আমার এখন বাটতে যেতে হবে, কারণ গরম মশলা না হলেও খাওয়া যাবে, হ্যাঁ, এই জন্য আমি এখন আর দিব না কোনো কিছু। আমার রান্নাটা কিন্তু শেষ। এই যে এইভাবে একটু ঝোল ঝোল হবে, আর টানাবো না। ভালো থাকেন সবাই, নমস্কার। দেখো আমি রান্নাটা করলাম মরিচ ছাড়া রান্না, হ্যাঁ, মরিচ দিতে ভুলে গেছি, এখন খেয়ে দেখছি যে কোনো স্বাদ নেই। হ্যাঁ, এখন আমি একটু মরিচের গুঁড়া দেব, হালকা একটু জল দেব, দিয়ে নাড়ে চেড়ে নামাবো। আমি ভাবছি যে স্বাদ এত বেস্বাদ লাগছে কেন, হ্যাঁ, কি বলবো, মাথায় একেবারে গেছে আমার। এই যে এখন একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই যে একটু মরিচ দিয়ে ভাবেছিলাম যে একটু ইয়ে রাখবো, ঝোল ঝোল রাখবো, তার হলো না। মরিচ দিয়ে আবার একটু জল দিয়ে এই যে গা মাখা করে রান্না করে নিলাম। আমার কাঁঠালটা রান্না শেষ। আমি ঝাল দিতে ভুলে গিয়েছিলাম, কাঁচা ঝাল আনলাম কিন্তু দিতে ভুলে গেলাম, দিতে হলো মরিচের গুঁড়া। তাহলে সবাই ভালো থাকেন, আমার রান্নাটা শেষ, নমস্কার। আমি এখানে ছোট ছোট চিংড়ি দিয়ে কাঁঠাল রান্না করলাম।